আজকে আমি অ্যাজ এ সোশ্যাল কমেন্টেটর হিসেবে আমি ফেমিনিজম নিয়ে দু একটা কথা বলতে চাই। ফেমিনিজম তো খুবই প্রচারিত নাম, বহুল প্রচারিত নাম, কারণ এটা ইউনাইটেড নেশন বা জাতিসংঘের থেকে ওদের একটা এন্টিটি আছে, ইউনাইটেড নেশন উইমেন। তো ফলত পৃথিবীর যে 200 রাষ্ট্র রয়েছে, সেই 200 রাষ্ট্রের উপরেই তাদের চিন্তা ভাবনা। তো আমার যে বক্তব্য যেটা আমি বলতে যাচ্ছি আর কি, অ্যাকচুয়ালি জাতিসংঘ থেকে যে বড় নারীবাদী সংগঠনটা রয়েছে, তারা পুরুষ বিদ্বেষ ছড়াচ্ছে এবং এত ধূর্তভাবে পুরুষ বিদ্বেষটা ছড়াচ্ছে আপনি এটা বুঝতে পারবেন না। এটা বুঝতে গেলে আপনাকে থরলি পড়াশুনো করতে হবে, আর নয়তো আপনাকে অনেক দিন অবজার্ভ করতে হবে। অবজারভেশন ছাড়া আপনি এটা পারবেন না। প্রথম কথা বলছে ওরা যে মহিলারা ঘরের মধ্যে পরিশ্রম করে, তাদের কোনো পয়সা দেওয়া হয় না। আচ্ছা, আমার একটা যুক্তি শুনুন, সেটা হলো মহিলাটি সে তো যেখানেই থাকে সে তো তার নিজের কাজ করে, <laughs> নিজের কাজ করে না, তার নিজের খাওয়া দাওয়া, কাপড় চোপড় ধোয়া, তার বাসস্থান পরিষ্কার করা, বাসনপত্র মাজা, তার ছেলে মেয়ে মানুষ করা, তার জন্য তাকে কে পয়সা দেবে বলুন? এক নম্বর যুক্তি, কেউ নিজের কাজ করলে পয়সা পায় না, তাকে নিজেকে তাহলে নিজেকে পেমেন্ট করতে হয়, ঠিক আছে। এবার দ্বিতীয় নম্বর যুক্তি, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে অধিকাংশই হিন্দু। হিন্দু বিবাহ অনুসারে একটি মহিলা যখন তার স্বামীর অধীনে চলে আসে বিয়ের মাধ্যমে, তখন মহিলাটি যদি ভিখিরিও হয়ে থাকে, সে রাতারাতি তার স্বামীর অর্ধেক সম্পত্তির মালিক হয়ে যায়। এই যে এত বড়, ধরুন একটা স্বামীর 1 লাখ টাকা সম্পত্তি আছে, 1 লাখ টাকা সম্পত্তি বিয়ের মাধ্যমে মহিলা কোনো পরিশ্রম না করেই 50,000 টাকা 50%-এর অধিকার হয়ে যাচ্ছে। তার স্বামী যদি কোটিপতি হয়ে থাকে, সে কোটি টাকার মালিক। তার সম্পত্তি যদি বিশাল বড় একটা রাজ্য থাকে, সে রাজ্যের অর্ধেকের মালিক, এটা বিনা পয়সা হয়ে যাচ্ছে। তো আপনি কি ভাবছেন যে বিনা পয়সায় একটা মানুষ পেয়ে যেতে পারে? কোনো ছেলে পায়?
একটা ছেলে সারাদিন পরিশ্রম করে, একটা ধরুন এই যে 70% মানুষ শ্রমিক, চাষা, তাদের শ্রম ঝরিয়ে খেতে হয়, তাদের প্রত্যেক দিনের রোজ রোজগার কত? জোর হলে 1000 টাকার কাছাকাছি আমরা আজকের দিনে ধরি, তাহলে তার মাইনে হয় 30,000 টাকা। সে যদি ঘর ভাড়ায় থাকে তাহলে ঘর ভাড়ায় তুলুন ধরুন 5-7 হাজার টাকা চলে যায়, আর বাকি যে পয়সাটা থাকে সেটা দিয়ে তার পরিবারের সবাইকে, বাবা মা, ছেলে মেয়ে এবং তার ইয়েকে ইয়ে করে। তো এই যে জায়গাটার মধ্যে সে কোথা থেকে কিন্তু কোনো ফ্রিতে পাচ্ছে না। আর ওই মহিলাটি ঠিক বিয়ের করার পরেই সে স্বামী, মানে স্বামী যা ঘাম রক্ত দিয়ে জল জল করে যে সম্পত্তি বানালো, সেই সম্পত্তি মালিক হয়ে গেল। এবারে তৃতীয় নাম্বার, আমাদের হিন্দু বিবাহ অ্যাক্ট অনুযায়ী, মানে আমাদের যে ভারতবর্ষের মধ্যে যেই 28টা রাজ্য রয়েছে, তার যে বিচার হাইকোর্ট উচ্চালয়গুলো রয়েছে এবং তার মধ্যে যেই কয়টা ডিভোর্সের মামলা হয়েছে, ডিভোর্সের মামলার মধ্যে যে কয়টা অ্যালিমনি হয়েছে, এবার আপনি ধরুন 100টার শতাংশ হিসাবে দেখবেন 99টা এলিমনি মহিলা পেয়েছে। এবং আমরা দেখেছি মিডিয়াতে, এটা মিডিয়া সাক্ষী, যে 3 ঘন্টার বিয়ের পরও এলিমনি চেয়ে হাফ নিয়ে চলে গেছে, 8 দিনের বিয়ে করে এলিমনি নিয়ে চলে গেছে, 6 মাস বিয়ে করে এলিমনি নিয়ে চলে গেছে। এই যে মানে কোনো রকম মাপঝোঁক নেই, মানে যেহেতু বিয়ে হয়েছে সেহেতু তাকে দিতে হবে। মহিলা এই নয় যে মহিলা ভিখারি, খেতে পাবে না, মহিলা যথেষ্ট সংস্থান রয়েছে, তিনি আবার উচ্চশিক্ষিতা, শিক্ষিতা। তো এই যে অবস্থাটা, সেই অবস্থাটা আপনি কিভাবে বিচার করেন বলুন? মানে মহিলা হলে তাকে দিয়ে দিতে হবে, পাইয়ে দিতে হবে, এবং সেটা একদম উচ্চ আদালত থেকে আরম্ভ করে নিম্ন আদালত এবং সাধারণ জনসাধারণের মাধ্যমে, যে ladies first, ladies মানে এই বলে লেডিসকে একটা অবজেক্ট বানিয়ে রাখা হচ্ছে। আরেকটা কথা শুনবেন, একটা 6 বছরের বাচ্চা যদি হয় ছেলে, তাকে চায়ের দোকানে কাজ করে তার পেটের রোজগার করতে হয়। আর একটা 6 বছরের মেয়ে যদি হয়, তাকে পরি বানিয়ে, তাকে সে অবজেক্ট বানিয়ে, তাকে হীরের টুকরো বানিয়ে, তাকে গার্ড দিয়ে, সরকার থেকে পয়সা দিয়ে যোজনা বানিয়ে তাকে পড়াশুনো শিখিয়ে তার জীবনটা সুরক্ষিত। আর একটা ছেলের জীবন 6 বছর হোক, 4 বছরের হোক, 5 বছরের হোক, তার জীবন সুরক্ষিত নয়। ভারতবর্ষের এই নিয়ম। আরেকটা জিনিস আপনাকে দেখাচ্ছি, উচ্চশিক্ষিত, এমএর পরে, মাস্টার ডিগ্রির পরে যখন আরও উচ্চ পড়াশুনো হয়, সেখানে কিন্তু মেয়েদের সংখ্যা কিন্তু 70 থেকে 80% অবধি মেয়েরা উচ্চশিক্ষিতর মধ্যে পড়াশোনার সুযোগ পায়। আলটিমেটলি এই যে সুযোগ পাচ্ছে, কেননা তাদের কোনো কিছু করতে হচ্ছে না, সরকার তাকে দিয়ে দিচ্ছে। আর যারা গ্র্যাজুয়েশন বা স্কুল ফাইনাল পাস করে বা উচ্চ মাধ্যমিক পাস করে, তাকে তার একটা ছেলে হলে তার বাড়ির রোজগারের জন্য তাকে হাড়ভাঙা খাটুনি খাটতে হয়। ফেমিনিজম মানেই হয়েছে কি, ধূর্ত অবস্থায় আপনি চুরি করছেন পুরুষের টাকা। ভারতবর্ষের করের টাকা কে দেয়? পুরুষরা দেয়, বেশিরভাগটা পুরুষরা দেয়। আর এই পুরুষের টাকাটা নিয়ে মেয়েদের দেওয়া হয়। এবং এই যে যোজনাগুলো, এই যোজনাগুলো হচ্ছে মহিলা এম্পাওয়ারমেন্ট। মহিলা যদি খুন করে ফেলে, অত্যন্ত জঘন্য কাজ করে, তবু তাকে কিন্তু ইয়ে করা হয় না, শাস্তি দেওয়া হয় না, তাকে মহিলা বলে ছেড়ে দেওয়া হয়। এইগুলো আমরা দেখছি আর কি। তো ওগুলোতে আমরা বুঝতে পারছি যে ফেমিনিজম মানে হয়েছে এক ধরনের একটা চালাকি করে মানুষের থেকে পুরুষকে শোষণ করা। হ্যাঁ, তো যে প্রসঙ্গটা ছিল সেই প্রসঙ্গটা হলো unpaid domestic work বা unpaid care work মহিলাদের। মহিলারা আনপেইড কাজ করে। এই জায়গাতে আমি যেটা শুরু করেছিলাম কথা, যে এই জায়গাতে হলো একটা বিয়ের পরে মানুষ, একটা নারী একটা পুরুষ, তারা দুজনে যৌথ সংসার। তো যৌথ সংসারে তো ইকুয়াল তো লেবারটা হবে, যৌথ দুজনই মালিকানা। প্রথম কথা, মহিলা বিয়ের মাধ্যমে স্বামীর সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা, স্বামী তার রক্ত জল করে সারাদিন পরিশ্রম করে সে তার স্ত্রীকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে এবং তার যাবতীয় জিনিসের ভরণ পোষণ দিচ্ছে। তো এখানে আনপেইড ওয়ার্কসটা কোত্থেকে হলো? আমি আমার জীবন চালাবার জন্য আমাকে কে পয়সা দেবে? আমারটা তো আমাকেই করতে হবে। মহিলা যখন বাড়িতে আসে বিয়ের পরে, সেটা তো তার বাড়ি, তো তার বাড়িতে তার কাজ করবে, পয়সাটা কে দেবে? এই ফেমিনিস্টরা এই কথাটা কিভাবে বলে? এটা একটা ধূর্ত চালাকি। Unpaid work, domestic care দিচ্ছে মহিলা, সন্তানের ইয়ে করছে, লালন পালন করছে। আর এই লালন পালন করছে, যাই কিছু করছে, তাকে টোটাল যোগানটা কে দিচ্ছে? দিচ্ছে তো পুরুষটা। আবার মহিলা সম্পত্তির মালিকও হচ্ছে। যেই মুহূর্তে পুরুষটি ঘর থেকে বেরিয়ে তার কাজে চলে যায়, সেই মুহূর্তে থেকে তিনি দ্বিতীয় মালিক বাড়ির, তিনি বাড়ির সর্বেসর্বা। তো তিনি যদি মালিকই হন, তিনি যদি তার নিজের সংসার হয়ে থাকে, তো তাকে কে পেমেন্ট করবে? এই যে ইউএন উইমেন থেকে যে আনপেড ওয়ার্কস এবং ডিপ্রাইভ করা হচ্ছে, এগুলো পুরোপুরি একটা ট্রিক্স না? Feminism dupes men and society. এটা যেই প্রসঙ্গটাতে আমি এসেছিলাম, সেই প্রসঙ্গটাতে আপনাদের বোঝাতে পারলাম। এই হচ্ছে কথা যে দুজনের সংসারে পুরুষটিও কিন্তু ডোমেস্টিক কেয়ার নিয়ে কাজ করে, অনেক কাজই করে, সে খেতে খামারে হোক আর দোকানপাটেই হোক, যেখানে মহিলাটি কাজ করে মহিলাটির পাশে সেও করে, এবং দুজনে যৌথ সংসারে কেউ আনপেড বলে দাবি করলে তো হবে না। যদি মহিলার দাবি করে তাহলে পুরুষটিও দাবি করে, পুরুষটিকে কেউ খাওয়াক, মহিলা খাওয়াক পুরুষটিকে। আজ অবধি তো কোনো দিন দেখলাম না যে একটি মহিলা বিয়ে করে এনে একটা পুরুষকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, একটা পুরুষকে ইয়ে করছে। কোনোদিন শুনেছেন আপনি যে একটা মহিলা একটা পুরুষকে বিয়ে করে তার